হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, welcome back to my channel.
আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজ এখন বাজে পাঁচটা দশ। আমরা একটু ঘুরতে এসেছি আজকে। ভিডিও করে অনেক টাইম বেঁচে আছে, এই জন্য ভাবছি যে একটু ঘুরেই কাটাই আজকে। বেরোনো হয় না এমনি বৃষ্টি টিষ্টি হয় জন্য। তো দেখো আজকে আমরা আমাদের বাড়ির সামনে অনেক জল হয়ে গেছে বর্ষাকালে বৃষ্টিতে।
এই দেখো তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি জল। এই দেখো কত সুন্দর একটা জায়গা। আমরা আমাদের বাড়ির সামনেই, বেশি দূর না আমাদের বাড়িটা এখান থেকে, হয়তো তোমরা দেখতে পারবে না, তারপরেও বলছি। দেখো কিছুটা সামনে দেখা যাচ্ছে একটা ঘর, মোটর ঘর দেখা যাচ্ছে, ওই ঘরের পাশেই আমাদের বাড়ি। আর ওখান থেকে আমরা এই পর্যন্ত এসেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আমাদেরও আজকে আসতে খুব ভালো লাগলো যে আমরা এখানে একটু ঘুরে ঘুরে দেখি। এই দেখো, আর তোমাদের দিদিভাই তো আমাকে বলছে চলো একটু ঘুরে আসি, অনেক দিন থেকেই বলে, তবে ঘুরতে আমাদের অনেক দূরে যাওয়ার কথা, সেটা আমরা বাড়ির পাশেই ঘুরছি।
হুম, আমাদের সময় হয়ে ওঠে না, কারণ কাজ বাজে ব্যস্ত থাকি এই জন্যই।
আর সবচাইতে বড় কথা কাজটা হচ্ছে কি, দেখো সকালবেলা আমার একটা কাজ আছে, সে কাজটা হচ্ছে শুধু ভিডিও করলে তো আমাদের সেইভাবে সংসারটা চলবে না, তার জন্য সকালবেলা আমি টোটো নিয়ে বেরিয়ে পড়ি। আমি একজন টোটো চালক, আর তার পাশাপাশি তোমাদের আনন্দ দেওয়ার জন্য আমরা ভিডিও করি, আমরা দুজনেই ভিডিও করি। আর আমাকে খুবই, তোমাদের দিদিভাই আমাকে খুবই হেল্প করে। চলো এই দাদা, আমরা দুজন একসঙ্গে আছি। আর আরও কিছু দেখাবো, মানে দেখানোর মতো সেমন কিছু নেই আমাদের এখানে। আর এখান থেকে প্রতিদিন আমাদের এখান থেকে প্রচুর লোকে শাপলা নিয়ে যায়। কি বলবো, আমাদের এখানে তো শাপলার কোনো তুলনাই হয় না। আরও আছে অনেক কিছুই, যেমন ফুলের ফুলের যে মালাটা তৈরি হয় তার জন্য যে এই দেখো এই এই যে যে ঘাসটা আছে না, এইটা দিয়ে ফুলের মালাটা তৈরি হয়। আমরা ঘুরতে এসেছি, যদি তোমাদের আসতে ইচ্ছে করে আমাদের এইদিকে আসবে, ঘুরে যাবে। আমাদের এখানে খুব সুন্দর সুন্দর আরও দেখার মতো জিনিস আছে। সেটা হচ্ছে মানে জল ছাড়া তো কিছুই নেই, এই পুকুর আছে, পুকুরে আসবে, স্নান করবে। বলো বলো তুমি কিছু বলো বন্ধুদের।
আমাদের এটা ফার্স্ট ভ্লগ, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও।
আমাদের অনেকটা সাপোর্ট করেছো তোমরা, অনেকটা।
হ্যাঁ, তোমাদের সাপোর্টের জন্য আজকে আমরা এত দূর আসতে পেরেছি।
আর তোমাদের সাপোর্টের জন্য অ্যাকচুয়ালি আমরা এত দূর, আমরা এত দূর শুধু তোমাদের জন্যই। কেননা কারোর সাপোর্ট ছাড়া কিছুই হয় না। যেমন আমাদের বাড়ি থেকেও আমরা অনেকটা সাপোর্ট পেয়ে থাকি, তার থেকে বড় সাপোর্টটা হচ্ছে আমরা যে ভিডিওটা করি, সেটা যদি আমাদের ভিডিওটা কেউ যদি না দেখে তাহলে তো সেটা করা আমাদের ব্যর্থ।
যার জন্য মানে তোমরা দেখো, আমাদের সহযোগিতা করো, এটাই সবচেয়ে থেকে বড় আমাদের কাছে। আর আরও আমাদের সহযোগিতা করবে, এটা আমাদের বিশ্বাস, তাই না?
হ্যাঁ ঠিক আছে, চলো সামনে দেখি সামনে কি আছে।
চলো চলো চলো, আরও সামনে একটু দেখি, সামনের ক্যামেরাতে দেখাচ্ছি সবাইকে। চলো। মাছ ধরার জন্য এই দেখো, মাছ মাছ ধরার জন্য আমাদের এখানে কিছু লোকে, যাকে বলে আমাদের ভাষায় ঘুনিয়া, ঘুনিয়া পেতেছে এখানে মাছ ধরার জন্য। অনেক মাছ ধরে সবাই আমাদের এখান থেকে। আর এই আমরা ঘুরছি, আশা করি এরপর থেকে আরও সুন্দর সুন্দর কিছু জিনিস তোমাদের উপহার দেব, আমাদের সাথে থাকবে, তাই না?
হুম।
চলো সবাইকে একটু আমাদের সাপোর্ট করার জন্য অনুরোধ করছি, একটু আমাদের সাপোর্ট করবে, আমাদের পাশে থাকবে। তোমাদের ভালোবাসাই আমাদের সব কিছু। টাটা, বাই, সবাই ভালো থাকবে।